Hello everyone, this is me Pritam. আজকের ভিডিওটির topic how to approve a Fiverr account, কিভাবে আমরা একটি ফাইভার অ্যাকাউন্ট এপ্রোভ করতে পারি। সো অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেন যে ভাই freelancing করতে চাই, ফাইভার মার্কেট প্লেসে যখন আমি অ্যাকাউন্ট করি, অ্যাকাউন্ট করার পর যখন একটা গিগ আমি ক্রিয়েট করি, ক্রিয়েট করার পরে হঠাৎ অ্যাকাউন্টটি আমার সাসপেন্ড হয়ে যায়। সো আমি কিভাবে ফাইভার অ্যাকাউন্ট করব বা কোন স্ট্র্যাটেজিগুলো ফলো করব অ্যাকাউন্ট করার সময়, আমাকে একটু হেল্প করেন। অনেকের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি তৈরি করা। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা একটি ফাইভার অ্যাকাউন্ট বেসিক্যালি যারা ডিজিটাল মার্কেটিং শিখতে চান এবং ডিজিটাল মার্কেটিং ক্যাটাগরির উপরে ফাইবারে গিগ দিয়ে freelancing করতে চান, তারা বেসিক্যালি এই সমস্যাটা আর কি ফেস করতেছেন যে ফাইভার অ্যাকাউন্ট এপ্রোভ হচ্ছে না।
অ্যাপ্রুভ করতে পারি।
ইভেন অন্যান্য ক্যাটাগরি যেমন graphic design, web design and ডেভেলপমেন্টেও recently এই সমস্যাটা আমি দেখতে পাচ্ছি। আমার ফ্রেন্ড লিস্টের অনেক বড় ভাই ব্রাদার freelancing করতে চাচ্ছেন, তারাও এই সমস্যাটা ফেস করছেন। সো কিছু মাস আগে আমিও সেম প্রবলেমই ফেস করছি। আমি যখন সেকেন্ডারি আমার একটা ফাইভার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করতে যাই, তখন অ্যাপ্রুভ আমার হয় না। গিগ ক্রিয়েট করার সঙ্গে সঙ্গেই আর কি ফাইভার অ্যাকাউন্টটি সাসপেন্ড করে দেয়। সো আমাদের কিছু ম্যান্ডেটরি জিনিসগুলো ফলো করতে হবে, ঠিক আছে? ফাইভার আগে থেকে অনেক স্ট্রিক্ট হয়ে গেছে। যে জিনিসগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে, আপনি যখন ফাইভার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ফাইভার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে 2 থেকে 3 দিন পরে আপনি ফাইবারকে একটা মেল দিতে পারেন বা ওদের সাপোর্টে কথা বলতে পারেন। সেটা এমনভাবে বলতে পারেন,
আমি ফাইবারে যাই।
সো ফাইবারে আসার পরে এইখানে হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটা সেকশন আছে, ঠিক আছে? এইখানে চলে যাবেন। এইখানে চলে যাওয়ার পরে সেলিং অন ফাইবার, এই যে এই অপশনটাতে চলে যাবেন। এখানে যাওয়ার পরে তারপরে আপনি এদের ফাইবার কমিউনিটির সাথে আপনি কথা বলতে পারেন, ঠিক এমনভাবে যে দেখো আমি একজন ফ্রিল্যান্সার, আমি ফাইবারে অ্যাকাউন্ট করছি, এখন আমার সার্ভিসটি আমি সেল করতে চাই। এইভাবে আর কি ফাইবারকে কনভিন্স করতে হবে, ঠিক আছে? কনভিন্স করলে ফাইবার আপনাকে গিগ অ্যাপ্রুভ করবে, প্রোফাইলও অ্যাপ্রুভ করবে। এই একটা স্ট্র্যাটেজি হইতে পারে এক। দ্বিতীয়ত আর একটা স্ট্র্যাটেজি হইতে পারে, আমি যদি আর একটু দেখাই আপনাদেরকে, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু ক্যাটাগরি আমি এখানে লিখে রাখছি। এই ডিজিটাল মার্কেটিং সেক্টর বলেন, ওয়েব ডিজাইন সেক্টর বলেন, গ্রাফিক্স ডিজাইন সেক্টর বলেন, এই সব ক্যাটাগরিতে হিউজ পরিমাণে কম্পিটিশন, ঠিক আছে? এখন আপনার থিঙ্কিং রাখতে হবে যে আমার যে কোনো কায়দায় আমার একটি প্রোফাইল অ্যাপ্রুভ করাইতে হবে, ঠিক আছে? সো এই অ্যাপ্রুভ করানোর জন্য আমি কিছু লো ক্যাটাগরির নিশ এইখানে আমি বেছে রাখছি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এইখানে আমি বেছে রাখছি ভিডিও আর্ট, ঠিক আছে। এই ভিডিও আর্ট আমি যদি এইখানে ভিডিও আর্ট লিখে ফাইবারে যদি সার্চ দিই, সার্চ দিয়ে যদি দেখি যে এই গিগের উপর বা এই ক্যাটাগরির উপর কতগুলা গিগ আর কি আছে, ঠিক আছে, যে এই ক্যাটাগরির উপর এটা খুবই একটা লো ক্যাটাগরি, এরপরে 855টা গিগ আর কি ক্রিয়েট করা আছে, ঠিক আছে। এটা খুবই একটা লো। আমাদের সবসময় থিঙ্কিং রাখতে হবে লো ক্যাটাগরির উপরে আমরা গিগ পাবলিশ করব, ঠিক আছে। আপনারা এটা ম্যান্ডেটরি স্কিল না, আমিও বুঝতেছি, কিন্তু সমস্যা নাই। আপনার যদি ফাইবার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করে, আপনি এই গিগটা পরবর্তীতে রিমুভ করে নতুন একটা গিগ আর কি ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে, আপনার ক্যাটাগরির উপর। আপনার মেন টেন্ডেন্সি হচ্ছে কিভাবে আপনি একটা আপনার ফাইবার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করতে পারেন, ঠিক আছে। আগে তো অ্যাপ্রুভ করবেন, তারপরে তো আপনার সার্ভিস, আপনি কি রিলেটেড কাজ করেন, ঠিক আছে। এইখানে আরেকটা আমি যদি ক্যাটাগরি দেখি, এআই অ্যাপ্লিকেশন, ঠিক আছে। এই যে এআই অ্যাপ্লিকেশনের পরেও অনেক অনেক গিগ আছে, ঠিক আছে। এটাও অনেক লো, 2000, ঠিক আছে। আরেকটা যদি আমি দেখাই, এআই বট, যে এরপরে 735টা গিগ আছে। তারপরে এআই স্ট্র্যাটেজি, এই যে এআই স্ট্র্যাটেজি, এটার পরে অনেক কম, 139টা মতো গিগ আছে, ঠিক আছে। আপনারা যারা অ্যাপ্রুভ করতে যাচ্ছেন এই ক্যাটাগরিটা বেছে নিতে পারেন, ঠিক আছে। এই ক্যাটাগরির উপরে দিলে আর কি গিগ অ্যাপ্রুভ হবে, প্রোফাইলও অ্যাপ্রুভ হবে। সো আমি যখন এই সমস্যা ফেস করছিলাম, আমি অ্যাজ এ ডিজিটাল মার্কেটার, আমি ডিজিটাল মার্কেটিং সার্ভিস দিব, ডিজিটাল মার্কেটিং সার্ভিস আমি যখন গিগ ক্রিয়েট করি, ঠিক আছে, তখন আমার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেয়। আমি যেভাবে বাইপাস করছি সেটা হচ্ছে যে এআই স্ট্র্যাটেজি বা এইখানে যে এআই বট, এর উপরে আমি আর কি একটা গিগ দিছিলাম। গিগটা দেওয়ার পরে যখন আমার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করে, অ্যাপ্রুভ করার পর তারপরে আমি ওই গিগটা কিছুদিন রাখার পরে এক সপ্তাহ 15 দিন পরে যে আর এক গিগ করি আমার ক্যাটাগরি ওয়াইজ, ঠিক আছে। তারপরে ওইটা অ্যাপ্রুভ হওয়ার পরে আমি এই গিগটা ডিলিট করে দিই, রিমুভ করে দিই, ঠিক আছে। সো আপনারা এইভাবে আর কি একটা ফাইভার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করতে পারেন, ঠিক আছে। সো এইখানে গিগের টাইটেল, ডেসক্রিপশন যা দেওয়া আছে আপনারা কখনো হুবহু এইটা দিবেন না। আপনি টাইটেল কপি করতে পারেন, টাইটেল হুবহু দিতে পারেন যেহেতু সার্ভিস এক। সো এইখানে ডেসক্রিপশন টোটালি ডিফারেন্ট হইতে হবে। তারপরে গিগ প্যাকেজ, ঠিক আছে, গিগ প্যাকেজের এইখানে একটু কিছু কিছু সিমিলার থাকতে পারে, কিন্তু হুবহু এদের মতো কপি করবেন না। ইভেন FAQ আছে, ট্যাগ আছে, এইগুলো খুব সুন্দরভাবে প্রোফাইলটা সুন্দরভাবে সাজাবেন এবং একটা প্রফেশনালিজম নিয়ে আসবেন আপনার প্রোফাইলে, তাইলেই আর কি আপনার ফাইভার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।